স্বরচিত কবিতা পাঠে আমি আমিনুল হক চৌধুরী। আমার কবিতার নাম খোয়াই নদীর আত্মকথা। আমি হতভাগ্য নিপীড়িত পুরনো খোয়াই নদী, অনেকে বলে মরা নদী, তবে আমিই আদি। হবিগঞ্জ শহরের বুক ছিঁড়ে আমার দুরন্ত স্রোতধারা, তবে আমার আর জৌলস নেই, থমকে গেছে ধারা। একদিন আমার বুকে বহিত উত্তাল তরঙ্গমালা, দূর অঞ্চল হতে আসিত কত নৌকাওয়ালা। পণ্যবাহী যাত্রীবাহী কত নৌকার চলাচল, আমার বক্ষ ভরা ছিল কত না স্বচ্ছ জল। এখন সবই পুরনো ইতিহাস, কারো কাছে তা কল্পকথা, কিন্তু নিরলে ভিজে যায় আমার চোখের পাতা। আমার বুকে গড়ে উঠেছে অট্টালিকার সারি, কেউ শোনে না আমার মনের নীরব আহাজারি। আমাকে বানিয়েছে ময়লার ডিপু, নষ্ট করেছে পরিবেশ, হয়তো একদিন করে দেবে একেবারে শেষ। খানিক বৃষ্টিতেই ডুবে যায় এখন অফিস আদালত হাট, আরও ডুবে যায় বসত ভিটা শহরের মাঠ ঘাট। ছিল না তো এমন, এখন যেমন থাকিতে আমার ধারা। তবুও মানুষ বোঝে না কেন বাঁচবে না শহর আমাকে ছাড়া।